Hello everyone, আসসালামু আলাইকুম। তো আমি আজকে ঝাল রোস্ট রান্না করব। তো রোস্ট রান্না করার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লবণ। তো এখন আমি মাংসগুলোকে মেখে নিব। আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি প্যানের মধ্যে 1 কাপ তেল দিয়ে দিলাম। এখন আমি মুরগিগুলোকে ভেজে নিব। তো আমার মুরগিগুলা বাদামি কালার হয়ে গিয়েছে, এখন আমি উঠাবো। এখন আমি 1 কাপ তেল দিয়ে দিলাম, দারচিনি এলাচি দিয়ে দিলাম, 2টা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। তো আমি পেঁয়াজগুলোকে একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ বাদাম বাটা। তো আমি মশলাগুলোকে একটু কষিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম কিছু রসুন, তারপরে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মুরগির মশলা, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ম্যাজিক মশলা। দিয়ে দিব হাফ চা চামচ দারচিনির গুঁড়া, দিয়ে দিব আমি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, তারপরে দিব একটু জয়ফল জয়ত্রীর গুঁড়া। এখন আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ সয়া সস, তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ চিলি সস। তো আমি এখন মশলাগুলোকে ভালো করে কষাবো, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই যে আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। তারপরে আমি দিয়ে দিলাম রোস্টগুলো। আমি সবগুলো মাংস দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলোকে মাংসের সাথে মিক্স করে দিব। দিলাম, ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। এখন আমি একটু নেড়ে দিব। এরপরে দিব পর্যাপ্ত পরিমাণে পানি মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য। তারপরে দিয়ে দিলাম একটু টমেটো। তো আমার মাংস হয়ে গিয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আজকের মতো এতটুকুই। ভালো লাগলে সবাই আমার পাশে।